মুসা আলাইহিস সালামের জমানা যে বাদশা আসলো মিশর, তার নাম হইল বাদশা ফেরাউন। তার নাম ফেরাউন। মুসা আলাইহিস সালামের দুশমন আসলো, কিতা করছে? এ যখন এই দেশ হইয়া বইছে, সে কিন্তু আগে বাদশা আসলো না, ধনী আসলো না, অন্য দেশ তো নয়া ঢুকছে, ঢুকিয়া খাম খাস করিয়া আস্তে আস্তে মানুষের লগে কানেকশন ফিট করছে। ফিট করে আল্লাহ তারে অতখান দরজা বাড়াইছে, আল্লাহ তারে মিশরের বাদশা বানাইছেন, বানাইছেন না? এর বাদে কিতা করাইছেন তারে দিয়া হে নবুয়তি দাবি করছে। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা, এ ঘোষণা করলো আমি জমিনও তোমরা খোদা, আমারে তোমরা খোদা মানতে লাগবো। জোরে হো না নাউজুবিল্লাহ। এ আস্তে আস্তে বইয়া ফেসিন তাও করছে, তাও করিয়া 40 বছর রাজত্ব করার পরে অর্ডার দিছে যে মূর্তি যেগুলো আছে ভাঙ্গে হলো। এ দেখছে আর ইনো সমান না, কইছে আমি তোমরা সারার বড় খোদা হিনো জেতা ভাই তাই অন্তনে তবজ্জু যায় ওগুন বাঙ্গ বাঙ্গিয়া ফেলানির বাদে হইছে আমি সারা। হওয়ার কারণ আছে, 400 বছর রাজত্ব করছে। কত বছর? 400 বছর রাজত্ব করছে। একটা দিন নিমহারামর তাপ হয়েছে, একদিনও সর্দি হয়েছে না, হয়েছে না? আমরা তো ওয়াজও আছে, অন্তনে আটিয়া যাইতে যদি তোলা কুয়া লাগি যায়, খালি সাইরেন্সারও জাম হয়ে যাব, অসুবিধা করবো। বেমার করলে মানুষের রাগ করে, করে না? কোন মানুষ বেমার করলে মানুষের বেশ গুছা উঠে। ঘরের পরিবার, আপনার আহলিয়া মহতরমা যদি বেমার হয়ে যায়, আল্লাহর বন্দার মুখে দিয়ে চাপা যাইত না, ঘর হামাই বারলা চাইব, খালি আলাদার যেতে ফত ফত করবো। এই সময় বেঠিতে বুঝবাই যে আমি কোথায় বেঠা চাইল, মাথা চালানি হয়। আমি এখানে বাস্তব মাত মাতি আসতো, বেঠি গলা খুশ হইল ভাই। মানে বেমার করলে বেজার হইল না, শুকরিয়া আদায় করো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, লা বাসা তাহুরুন ইনশা। তুমি যদি জমিনে বেমার পড়ো, এই বেমার পড়ার কারণে আল্লাহ তোমার গুনাহ সগীরা মাফ করে দিবা। সুবহানাল্লাহ। কিলা বড়ি ফিরিতে হইবা আছে না, উঠিতে হইবা আল্লাহ, বইতেও আল্লাহ, সব সময় আল্লাহ। এমনি তো আর এই ধারে দিবে এই ধারে দি সময় নাই, কিন্তু বড়ি ফিরিতেও হইবা আল্লাহ। আর এই আল্লাহর নাম লওয়ার কারণে আল্লাহ বন্দার গুনাহ সগীরা মাফ করে দেয়। সুবহানাল্লাহ।